আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কুরবানির সময় গরু কিভাবে জবাই করতে হয় আপনারা জানেন না, কিভাবে বাঁধতে হয় তাও জানেন না। আপনারা দেখেন এই ভিডিওর মাধ্যমে কিভাবে গরু জবাই করে। প্রথমত সামনের দুইটা পা শক্ত করে বেঁধে নেবেন। আপনারা দেখেন ভিডিওর মধ্যে আমার এক ভাই বাঁধতেছে। শক্তপোক্ত রশির দ্বারা আপনারা বাঁধবেন যাতে শক্ত করে বাঁধা হয়।
লোক আরেকজন না ছিল, উনি
আপনারা অবশ্যই শক্ত রশি নেবেন যাতে গরু লড়াচড়া যাতে না করে।
হ্যাঁ হইছে।
আর দুইটা ফেস দেন, আর দুইটা ফেস দেন,
দেখেন
আর আর দুটো ফেল দে ওটার।
ফেস দিয়ে টান দেন।
কুদ্দুস ভাই বাঁধতেছে, এখানে আট করে বেঁধছে অনেকটাই।
ধরস মাথাটা দিকে ধর, মাথাটা দিকে ধর, নড়তাছে না, নড়তে
ধর ধর বাইক নিয়ে যা। গরু
হেরা এখনো আইছে না, আলামতটা দেখছি নি।
রাইব হেরা কেমনে জানি কইছি।
একটু
পালা পালাই বান্ধে।
লড়াচড়া করতেছে, আপনারা দেখেন। দেন চমৎকার করে
ফিটটা সাবধান ধরো না।
এই ফুট পাই গেলাম।
পিছন দিয়ে ধাক্কা দিলেই
এমনি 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 এমনি
দেখছেন পড়ে গেছে।
আচ্ছা কুড়া মুড়া বান্ধে। আরে বান্ধে তার ফিজে ট্যাং ট্যাং বান্ধস লাগে।
আপনারা যদি চারজন লোক হন অবশ্যই যে কোনো গরু আপনারা
ফিজে ট্যাংটা বান্ধস না।
গরু পালাতে সক্ষম হবেন এবং সাকসেস সাকসেস হবেন।
ও আরে বাবা যাও।
অবশ্যই আপনারা ভালো রশির দ্বারা বাঁধতে হবে।
আরে তুন্ডার দাম জুতা নেই।
বড় বড় লোক এ দেন আরও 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 দুইজন এসেছে। আপনারা অবশ্যই ভালো লোক এবং শক্তিশালী লোক রাখবেন যাতে গরুটা ধরলে যাতে লড়াচড়া না করে।
আটুটা আটুটা ফাঁকা লতি দাঁড়া।
আপনারা কিন্তু দেখেছেন এই গরুটা কিন্তু অনেকক্ষণ লড়াচড়া করেছে।
মামা মামা টাটা মামা তুলে না
না না না, মহিলা তোলা যাবে না।
না তার হইছে মামা টাটা।
দেখেন শক্তপোক্ত করে বাঁধা হয়েছে।
চাঁদনি ওটা তোমার মতো তুলতাছে না তাই তো আত্মি সুন্দর করে আরো আত্মি ছাড়া আত্মিও যায় গরু দাঁড়ায়
হ্যাঁ ঘুরো কেমনে দূরে দিব?
ইয়ো ট্যাঙে বাসে
আপু আমি আর তো
ট্যাং এই পাশে, এটা এটা ঘুরান ঘুরান
উল্টা এমনি এমনি
উল্টে লাও উল্টে লাও। এই
এমনি তো উঠে দিব।
এমনি না, হেমনে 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 এমনি
হুম,
উল্টো
রোদ উঠে না আমি দাঁড়াও।
এটা কোন দিক, এটা কোন দিক?
এটা উত্তর দাস না, এটা দোহিন দাস না।
অবশ্যই মাথা রাখবেন দুহিন দিকে আর পা রাখবেন উত্তর দিকে।
হ্যাঁ
এভাবে গরু জবাই করা উত্তম।
হইছে হইছে।
উত্তর দোহিন।
উত্তর দক্ষিণে গরু জবাই করা হয়।
ওইব নাইলে আপনার কাজ করুন, মাথা দিয়ে
মাথাটা ঘুরাই।
আর আপনারা যারা একলা কুরবানি দেন অবশ্যই সাত নাম দেওয়ার কোনো দরকার নাই, এটা আপনারা আল্লাহর রাস্তায় করতে পারেন।
অহন
এই নিয়ম আছে। এখানে হাফেজ সাহেব আছে, উনি বলছেন।
তুই বাড়া বাড়া বান্ধ রাখ দিব তো ইয়ে ট্যাং তো ভাত নিয়া।
এখন মনে হয় নাম পড়াবে আর কোরবানি করবে আমার ভাই হাফেজ মোহাম্মদ বাইজিদ ইসলাম।
কিটা দম কাটা ধরবো, কেউ ধরবে নি?
দোয়া পড়তেছে।
ধরো ধরো।
বিসমিল্লাহ, কোরবানি করা হচ্ছে আল্লাহর নামে।
ধরে কাবিনি।
এ কত তুই
ধরিস।
ধরেন, হ্যাঁ, দমটা সাপ সাপটা ধরেন, সাপটা।
ধরিস,
বিসমিল্লাহ।